এসএসসি ব্যাচ 2025 কালকে তোমাদের রেজাল্ট দিচ্ছে, এটা 100% শিওর। তো তোমরা কি রেজাল্টের জন্য সকলেই প্রস্তুত? দেখলাম ইতিমধ্যে সার্ভারের মধ্যে ময়মনসিংহ বোর্ড, যশোর বোর্ড তারা যুক্ত হয়ে গিয়েছে। বাকি বোর্ডগুলোরও কাজ শেষ, তারাও যুক্ত হচ্ছে। আজকে রাতের মধ্যেই হয়তোবা তারাও যুক্ত হয়ে যাবে। কালকে 2টার পর থেকেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবা। তো তোমরা সবার প্রথমে রেজাল্ট দেখতে পারবা এসএমএস এর মাধ্যমে, এরপর ওয়েবসাইট, পিডিএফ এসবের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবা। আমাদের রেজাল্ট নিয়ে কয়েকটা কথা বলি। তোমরা ফেসবুক, ইউটিউব অনেক গ্রুপে দেখতে পারতেছো ঢাকা বোর্ডে এত পার্সেন্ট পাশ করেছে, চট্টগ্রাম বোর্ডে এত পার্সেন্ট পাশ করেছে, রাজশাহী বোর্ডে এত পার্সেন্ট পাশ করেছে, এ প্লাস এতজন পেয়েছে। এই তথ্যগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া, কেননা রেজাল্ট পাবলিশের ঠিক আগের মুহূর্তে এই তথ্যগুলো জানা যায়। তোমরা এসব নিউজে কান দিয়ে চিন্তিত হবা না। তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্তেছো যে এবারে এ প্লাসের প্রাপ্ত স্টুডেন্টের সংখ্যা 1,82,000। এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা, এটা আগের বছরের তথ্য। এবছর হয়তো বা এ প্লাসের সংখ্যা আরো বৃদ্ধি পেতে পারে, কেননা তোমরা সকলে অনেক ভালো পরীক্ষা দিয়েছো, বিশেষ করে 24 ব্যাচের থেকে তোমরা অনেক ভালো পরীক্ষা দিয়েছো। আবার অনেক জায়গায় দেখতে পারবা যে ম্যাথে এত ফেল করেছে, আইসিটিতে এতগুলো ফেল করেছে। এই তথ্যগুলোও কিন্তু সঠিক না। তবে ম্যাথ এবং আইসিটিতে এবার একটু ফেলের সংখ্যাটা বেশি হতে পারে, কেননা তোমরাই বলেছো যে এবারে ম্যাথ প্রশ্ন অনেক কঠিন হয়েছে, আইসিটি প্রশ্ন অনেক কঠিন হয়েছে, আমরা ম্যাথ পরীক্ষা অনেক খারাপ দিয়েছি, আইসিটি পরীক্ষা অনেক খারাপ দিয়েছি। বিশেষ করে কয়েকটা বোর্ডে কিন্তু আসলেই ম্যাথ কোশ্চিনটা অনেক কঠিন হয়েছিল, তাই ওই বোর্ডগুলোতে কিন্তু ম্যাথে ফেল করা শিক্ষার্থীর সংখ্যা বেশি হতে পারে। কিন্তু সঠিক তথ্য তোমরা এখনই পাবা না, রেজাল্ট প্রকাশের কিছুক্ষণ আগেই তোমরা এই তথ্যগুলো অথবা রেজাল্ট প্রকাশের পরে আরো সঠিকভাবে এই তথ্যগুলো তোমরা পেয়ে যাবা। এই ধরনের আপডেট পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। ভিডিওর প্রথম কমেন্টে আমি একটা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়েছি, তোমরা এই লিঙ্কের মাধ্যমে একটা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবা। সেখান থেকে তোমরা সকল ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবা এবং তোমাদের পড়ালেখা বিষয়ে তোমরা পরবর্তী লাইফে, এইচএসসি লাইফ, এডমিশন লাইফে হেল্প পাবা। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল।